হ্যালো সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Eshika's lifestyle সবাইকে স্বাগত। আমি আজকে একটা মাছের রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। তো একঘেয়ে আমি মাছ খেতে খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভিন্ন স্বাদের তরকারি রান্না করলে কিন্তু মন্দ হয় না। তো আজকে আমি ভিন্ন স্বাদে একটা মাছের তরকারি রান্না করব। তো চলেন দেখা যাক কিভাবে রান্না করি, আর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন সবাই। আজকে হচ্ছে আমি মূলত রুই মাছ রান্না করব। তো রুই মাছ রান্না করার জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, পছন্দ মতো সাইজ করে নিয়েছি। আমি মাছগুলোকে কিন্তু একটু হলুদ, লবণ, মরিচ আর এক চা চামচের মতো বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। বেসন দিয়ে মাখালে কি হয়, মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে এই মশলাগুলো আমি ব্লেন্ড করে নিব। এখানে ছিল একটা টমেটো আর কয়েকটা পেঁয়াজ আর অল্প একটু আদা। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। একই তেলে আমি এখন মাছটা রান্না করব। এর জন্য কিছু জিরা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব একদম তেল উঠে আসা পর্যন্ত। আমি মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। এই পেস্টটা কিন্তু খুবই ভালো করে কষাতে হবে, যেহেতু সবই কাঁচা ছিল, কাঁচা পেঁয়াজ, টমেটো আর আদা। তো এখন আমি এগুলোকে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। যে পর্যন্ত তেল না ভেসে উঠছে আমি কিন্তু এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আর জলটা কিন্তু খুবই অল্প দিব, যেহেতু তরকারিটা একদম মাখা মাখা হবে। এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনি চাইলে সাদা ভাত বা পোলাওর সাথেও খেতে পারেন। আর মাছগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো মাছের ভিতরে প্রবেশ করতে পারে খুব ভালোভাবে। তো আমার তরকারিটা কিন্তু ফুটে আসছে। আমি এখন ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এ পর্যায়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর এ তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে এখন ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি। এখন আমি ধনেপাতা আর কাঁচামরিচ ফালি অ্যাড করব, তাহলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। কাঁচামরিচ ফালি শুধুমাত্রই কিন্তু ফ্লেভারের জন্য অ্যাড করেছি। কাঁচামরিচ দিয়েই আমি কিন্তু চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই।